আপনারা যারা শ্রদ্ধেয় মা বাবা ভাই বোন আছেন, শহীদ হওয়ার পরে ব্যথা নেবেন না কষ্টে। হ্যাঁ, অবশ্যই আপনি মা, আপনার সন্তানের খবর, আপনার কলিজার দন আপনি অবশ্যই বলতে পারবেন না। আপনি বাবা, আপনার সন্তান হারিয়েছেন, এটা আমি যতই বলি আপনি আপনার সান্ত্বনা পাওয়াটা একটু কঠিন। কিন্তু যেহেতু আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা আল্লাহতে বিশ্বাস করি, আমরা রাসূলে বিশ্বাস করি, আমরা কিতাবে বিশ্বাস করি, যেহেতু আল্লাহর কিতাবে আল্লাহ বলেছেন, অতএব আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের সন্তানেরা মরে নাই, তারা বেঁচে আছে এবং তারা আল্লাহর পক্ষ থেকে সম্মানিত এবং তারা রিজেক্ট পাবে। আজকে দেখেন যারা আহত হয়েছে, গতকালকে পঙ্গু হাসপাতালে আমাদের প্রিয় নেতা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব গিয়েছিলেন, আমরাও গেছিলাম সাথে। তিনি একজন পাহারাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার পা হারিয়ে তোমার কেমন লাগছে? বলছে আলহামদুলিল্লাহ। তিনি জিজ্ঞেস করেছিলেন যদি আবার প্রয়োজন হয়? বলছে আমি আরেকটা পা আবার দেব আল্লাহর রাহে। তিনি বলেছিলেন ওই পাও যদি চলে যায়? সেই আহত বাইটি পাহারা বাইটি বলেছেন আমি আমার জীবনটা আল্লাহর পথে দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এদের জীবনে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। কেন? এইবারের আন্দোলনটা একটা ব্যতিক্রম আন্দোলন, যে আমরা গতকালকেও আমাদের অনেক শহীদ পরিবারের সাথে কথা বলেছি। একজন পিতা বললেন যে আমার মেয়ে কিভাবে তার মেয়ে শহীদ হয়েছেন তিনি বর্ণনা দিলেন, এবং কিভাবে সেই মেয়ের মানে শরীর থেকে রক্ত ঝরে যাচ্ছিল, সেই রক্ত মাখা শরীর তিনি তার গায়ে মেখেছেন, এবং কিভাবে তিনি তার মেয়েকে কবরে শায়িত করেছেন বর্ণনা দিতে দিতে তিনি কাঁদতে কাঁদতে আমাদের সামনে তার শোক প্রকাশ করছিলেন। পিতার কাঁধে সন্তানের লাশ, তাও আবার একটা মেয়ে, হ্যাঁ, যে মেয়েদেরকে আমরা কত ভালোবেসে এদেরকে আদর করে বড় করি, সেই মেয়েকে বাবা তার নিজের কাঁধে বহন করে কবরে শায়িত করে আসছেন। তিনি ডুকরে কেঁদে কেঁদে আমাদের কাছে সেটা বর্ণনা করতেছিলেন। আর একটা মেয়ে বর্ণনা করতেছিল তার বাপের কথা, শিক্ষিতা মেয়ে, খুব চমৎকার বক্তব্য দিয়েছে। বলে যে আমার বাবা আসলে খুব সহজ সরল একজন মানুষ, আমাদের তিন মেয়েকে লালন পালন করা ছাড়া, স্কুলে দেয়া ছাড়া তার আর কোনো কাজ ছিল না। কিন্তু তিনি এই আন্দোলনের এক পর্যায়ে তিনি আমাকে বললেন যে এই তোমরা কি আন্দোলনে যাবে না? তোমাদের বন্ধু বান্ধবরা আন্দোলন করছে, তোমরা যাবে না? ওই মেয়ে বলছিল, বাবা আমাদের স্কুল থেকে যেদিন যাবে আমরাও সেদিন একসাথে যাব। তো বাবা বলল, তাহলে তুমি থাকো, আমি যাই, আমি আর সহ্য করতে পারতেছি না এই মারামারি, এই যে সন্তানদের উপর গুলি চালানো হচ্ছে, এটা তোমাদেরই তো বন্ধু, তোমরা না যাও, আমি কিন্তু না যেয়ে পারবো না। এই বলে তিনি বের হয়ে গেছেন। গিয়ে তিনি গুলিবিদ্ধ হয়েছেন, গোটা শরীরে তার অজস্র গুলি।
সেই গুলি বহন করে বাড়িতে এসেছেন। মেয়ে বলছে যে আমি আমার বাবার রক্তগুলো মুছে মুছে দিচ্ছিলাম, তাকে পরিষ্কার করে দিচ্ছিলাম। এরপর একদিন যেতে না যেতে সেই বাবাই আবার বলছেন, এই আমার কিন্তু আর ভালো লাগতেছে না, আমি আবার চলে যাচ্ছি। তিনি আবার চলে গেছেন ফিল্ডে, আহত মানুষ কিন্তু আবার চলে গেছেন, আসরের নামাজ পড়েছেন, আন্দোলন করেছেন, মাগরিবের নামাজ পড়েছেন, আবার আন্দোলনে বের হয়েছেন এবং তিনি গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধ হওয়ার পর তার বাবাকে সে একটু পানি খাওয়াবে, অবুঝ মেয়ে, সে তো বোঝে না যে গুলিবিদ্ধ রোগী পানি না খেলে ভালো, এটা তো আর সে তো আর ডাক্তারই জানে না। কিন্তু কিছু কিছু ব্যক্তি হাসপাতালেও তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে ধাক্কা মেরেছে, সেই মেয়েকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। তাকে বলেছে এখানে অসংখ্য লোক মারা গেছে, তুমি কে এত বেশি বাড়াবাড়ি করো। একটা অবুঝ মেয়ে তার বাবার কাছে যাবে, তাকে একটু দেখাবে, এইটুকু মানবিক ওই পরিত্যক্ত গভর্নমেন্ট যেটা ছিল, পালিয়ে যাওয়া যে সরকার ছিল, এই সরকার এমন একদল জানোয়ার তৈরি করেছিল দেশে যে যারা মানুষের প্রতি ন্যূনতম যে মানবিক দায়িত্ব এটা তারা ভুলে গিয়েছিল। আহত মৃত্যু পথযাত্রী একটা ব্যক্তিকে তার মেয়ে একটু সান্ত্বনা দিবে, একটু পাশে দাঁড়াবে, এটা তো তার মৌলিক অধিকার ছিল। এই অধিকারটা দেওয়া হয়নি। আপনারা বললেন আজকে কবর দিতে দেয়নি, এখানে ওখানে ওখানে সেই গুন্ডা লীগের লোকেরা এসে বলেছে কারা কারা জানাজা গিয়েছে। আজ থেকে 850 বছর আগে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, একটা উদাহরণ এখানে আছে। আর 850 বছরের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতা পতনের পরে মাত্র কয়েক ঘন্টার ভিতরে লেজ গুটিয়ে বিদায় নেওয়ার ইতিহাস বাংলাদেশে নাই। আপনারা কি বাহাদুর ছিলেন! আমাদের ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগদের দিয়ে আমাদের মেয়েদের উপর নির্যাতন করলেন, তাদেরকে বিবস্ত্র করলেন, তাদের চরিত্রের উপরে আঘাত করলেন, পেটাইলেন। আমাদের মেয়েরা আপনাদের হাতুড়ি, আপনাদের রডের আঘাতে আমাদের মেয়েরা ফিনকি দিয়ে মাথা থেকে রক্ত বেরোচ্ছিল, গোটা জাতির দৃশ্য দেখছিল। এরপরে পিছু হটলেন, আবার সর্বশেষ 4 তারিখে আপনাদের সন্ত্রাসী বাহিনীকে নামাইলেন জনগণের বিরুদ্ধে। আবার জনগণের প্রতিরোধের মুখে আপনার বাহিনী পিছিয়ে গেল। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আপনি এই জাতির উপরে অত্যাচার চালাতে চাইলেন। আপনি হাজার হাজার মানুষের, লক্ষ মানুষের জীবনের বিনিময়েও আপনার ক্ষমতাকে আপনাকে ধরে রাখতে হবে। ক্ষমতার প্রতি এত লোভ কেন? আজকে গেল কোথায় লোভ? তাই আজকে আমরা বলতে চাই, ঘটনা যা ঘটবার ঘটে গেছে। এই জাতির ছাত্র সমাজ, সাহসী ছাত্র সমাজকে আমরা স্যালুট জানাই।
তারা গত 17 বছর, 17.5 বছরের সেই জন্ম নেওয়া থেকে এই পর্যন্ত যাদের বয়স 17-18 বছর, এবার যারা জীবন দিয়েছে এরা এসএসসির ছাত্র, ইন্টারমিডিয়েটের ছাত্র, কিংবা আরও বিলো ক্লাস 1, 2, 3, 4, 5-এর ছাত্ররা রাস্তায় নেমে গেছে। এরকম সার্বজনীন আন্দোলন পৃথিবী আর কোথাও দেখেছে কিনা আমাদের জানা নেই। আমি দেখেছি একটা ছেলে, একেবারে গেদার ছেলে, মানে বোধহয় মা বাবা এই শব্দ ছাড়া আর কোনো শব্দ বলতে পারে কিনা, সেও একটা বাঁশের লাঠি নিয়ে দৌড়াইতেছে। আরেকটা ছেলেকে দেখেছি বোধহয় 4-5-এ পড়বে, যে পুলিশকে এরকম ঘুষি মারতেছে, ঘুষি মারতেছে, অন্যরা তাকে সরাই নিয়ে আসতেছে। তাকে জিজ্ঞেস হলো ঘুষি মারো কেন? এটা হলো খারাপ লোক। এই পুলিশ বাহিনীকে একটা খারাপ অভিধায় অভিহিত করেছেন। একদিকে পুলিশ আপনাকে বাতাস দিয়েছে, আপনি পুলিশকে বাতাস দিয়েছেন। সুতরাং এই ধরনের গণবিরোধী, মানবতা বিরোধী এবং স্বৈর শাসক যারা, পৃথিবীর ইতিহাস সাক্ষী, তারা সাময়িক বাহাদুরি দেখাতে পারে, সময়ের ব্যবধানে তাদেরকে পালাই যেতে হয়, তাদেরকে পরাজিত হতে হয়। ইনশাআল্লাহ শহীদ পরিবারের ভাই বোনেরা যারা এখানে আছেন, বাবা মা আছেন, আপনারা হতাশ হবেন না। আপনাদের সাথে জামাত ইসলামী আছে, আপনাদের সাথে এই সরকার আছে, এখন ইন্টারিম যে গভর্নমেন্ট তারা আছে, আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে ইনশাআল্লাহ। আপনারা ছিলেন একটা 2-4 জনের ক্ষুদ্র একটা পরিবারের সদস্য, এখন আপনারা 18 কোটি মানুষের পরিবারের সদস্য হয়ে গেছেন। আপনারা আমাদের পরিবারের সদস্য, আমরাও আপনাদের পরিবারের সদস্য। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ত্যাগকে, এই যে কোরবানি, এই যে ছাত্র সমাজের যে রক্ত, এইটাকে যেন সত্যিকারভাবে বাংলাদেশকে পরিবর্তন করে, বাংলাদেশকে একটা ইনসাফের রাষ্ট্র হিসেবে কায়েম করে, বাংলাদেশ থেকে সকল অবিচার জুলুমকে চিরতরে বিদায় দিয়ে আমরা যেন একটা শান্তি, একটা ইনসাফপূর্ণ সমাজ হিসাবে বাংলাদেশকে আমরা কায়েম করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।